বুড়ি ছিল জন্টু আর মন্টু। বুড়ি এর নাতির নাম হচ্ছে মাধবী। আর বুড়ি যখন বাইরে দাঁড়িয়ে রয়েছে, শিয়াল আর বালুত ভাত, পরে ভাত শিয়াল তো বলছে হাউ মাউ থাও, মানুষের দণ্ড পাও। পরে পরে বলছে যে শিয়াল ভাই, শিয়াল ভাই, আমার শরীরে একটু মাংস নাই, নাতি বাড়ি যায় পেট ধরে খাই, মোটা হয়, তারপরে আর থাইও। পরে বালুতের সাথে দেখা, বালুত বলতেছে বালুতের সাথেও সেম তোতা। বালুত বলতেছে হাউ মাউ থাও, মানুষের দণ্ড পাও। পরে বলতেছে বালুত ভাই, বালুত ভাই, নাতি বাড়ি যাই থাই পরে থাইও। পরে বাতের সাথে দেখা, ভাই তো সেম তোতা, হাউ মাউ থাও, মানুষের দণ্ড পাও। পরে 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 বাদ ভাই, বাদ ভাই, আপনি নাতি বাড়ি যাই মোটা হই, তারপরে ফায়দা আসি মোটা হয়, তারপর খাইন। পরে ওর নাতি যেতে তো শুষি। পরে মাংস টাংস পুরো একটু রোস্ট হয়েছে, তারপরে তো চিন্তা পাইছে। পরে পরে নাতিরা বলছে যে একটা লাউয়ের ঠুসাটা লাউয়ের ঠুসার মধ্যে দুটাইয়া বস্তা লাগাইয়া পরে একটা লাথি দিতে, লাথি দিয়া পরে বাতের সামনে বসছে, বাতি দাঁত বাতও লাথি দিছে। পরে বালু তো সেমততা, পরে বালু তো বালু তো বালু বলতেছে আসলটা বুড়ি আসছে লাল। পরে একটা বালু দিছে একটা লাথি। পরে শিয়াল এসে বলছে, শিয়াল বলছে শিয়াল মামা তো চালাক। পরে পরে মানুষের দণ্ড বেরোছে, দেখতে যে এটা দিচ্ছে একটা, পরে এটা ধুলা দেখছে যে বুড়ি। পরে বুড়ির মাথায় একটা বুদ্ধি আসছে, ওদের ওদের বুড়ির দুটো নাতি এসে জন্টু আর মুন্টু, ওদের দুইজন তো তুতুর। পরে পরে শিয়ালে বলছে আমার দুইটা নাতি আছে। পরে শিয়ালের বাড়িতে গেছে, যাওয়ার পরে জন্টু রে আমার মন্টু রে তুই রে। পরে জন্টার মন্টু দিতেছে দৌড়, যেই জন্টার মতো শিয়াল দৌড় দিতে জুতা মুতা ফালাই দিয়ে।